গতকাল অর্থাৎ তিন এগারো দু হাজার পঁচিশ বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় দিনকে দিন অনলাইন জু*য়া যেভাবে প্রভাব ফেলছে জনমানসে, তার বিরুদ্ধে প্রতিকারের জন্য আমি পূর্ব মেদিনীপুর জেলার যিনি এসপি আছেন তার কাছে আমি একটি অভিযোগ দায়ের করেছি। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলাতে বিভিন্ন থানা এলাকাতে জিঘাংসারূপে দেখা দিয়েছে অনলাইন জু*য়া বা অনলাইন লোটো বা অনলাইন বেটিং বা অনলাইন লুডুর মতো যে খেলাগুলো, এগুলো আসলে খেলার মধ্যে, খেলার ভেতরে অনলাইন জু*য়া জু*য়া হিসাবেই পরিগণিত হচ্ছে। আমাদের tamluk থানা এলাকাতেও এটা প্রচণ্ড পরিমাণে ছিল, কিন্তু বর্তমান যিনি এসডিপিও আছেন এবং tamluk থানার আধিকারিকরা ব্যবস্থা নিয়েছেন। এখন tamluk থানা এলাকাতে কিন্তু এই অনলাইন জু*য়াটি এখন পর্যন্ত নেই, নজরে পড়েনি বা জানতে পারিনি। ভেতরে ভেতরে কেউ যদি করে থাকে তো বলতে পারছি না, কিন্তু বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন কার্যকর্তাদের কাছ থেকে জানতে পেরেছি, ময়না, কোলাঘাট, চণ্ডীপুর, নন্দকুমার, পটাশপুর এবং vogobanpur সহ সারা জেলায় একেবারে ব্যাঙের ছাতার মতো ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই অনলাইন জু*য়া। কিছু সমাজের কতিপয় ব্যক্তি বা সমাজের কিছু ক্ষতিকারক ব্যক্তি একটি কম্পিউটার কিনে নিয়ে একটি কাউন্টার খুলে বাজার এলাকাতে, যেখানে মানুষের প্রচুর সমাগম হয়, সেখানে এই কাউন্টার খুলে এই অসামাজিক খেলাটি শুরু করেছে। সাধারণত কম বয়সীর যুবকরা যারা শিক্ষিত অথবা বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে পেশায় যুক্ত আছেন, তারা বিভিন্ন বয়সের মানুষ এই অনলাইন জু*য়াতে আসক্ত হয়েছে বা অনলাইন বেটিং বা অনলাইন লটারি বা লোটোতে আসক্ত হয়েছে। এই খেলার মাধ্যমে মানুষ সর্বশান্ত হচ্ছে এবং সর্বশান্ত হওয়ার পর পরিবারে গিয়ে পারিবারিক হিংসা বা পারিবারিক কলহে জড়িয়ে পড়ছে। স্বামী স্ত্রী এবং পুত্র সন্তানদের মধ্যে হিংসাত্মক কার্যকলাপ করা মানে ঘটাচ্ছে। যেহেতু এই গেম খেলার পর মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, তারা জমি ঘর বাড়ি বিক্রি করছে, এমনকি পরিবারের যে সমস্ত গহনা সেগুলো বিক্রির মাধ্যমেও এই খেলা আসক্তি খেলার আসক্তি থেকে বেরিয়ে আসতে পারছে না। তাই আমার বারে বারে মনে হয়েছে যে এইটা এর যে খারাপ প্রভাব সমাজের উপর পড়ছে, যেভাবে সমাজের অবক্ষয় হচ্ছে এই খেলার মাধ্যমে, এই জুয়ার মাধ্যমে, এটি পুলিশের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের দৃষ্টিগোচরে আনার দরকার। তাই আমি গতকাল এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি এবং লিখিতভাবে অভিযোগ করেছি। এবং সবথেকে একটা বিষয়, এই খোঁজ নেওয়ার পর আমরা জানতে পারছি যে এর সঙ্গে সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি, কিছু রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি এর সঙ্গে গোপনে গোপনে যুক্ত আছেন। সবথেকে বড় কথা, নন্দকুমারের বাসিন্দা প্রসূন মণ্ডল নামে একজন ব্যক্তির নাম আমরা প্রায় শুনতে পাচ্ছি। তিনি নাকি এই খেলাটিকে বিভিন্ন এলাকাতে ছড়িয়ে দিচ্ছে, বিভিন্ন মানুষের মধ্য দিয়ে এই কাউন্টার খুলে এই গেমটি দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে, অবিলম্বে ব্যবস্থা নিন, নাহলে কিন্তু সমাজের কুপ্রভাব পড়বে, বাড়িতে বাড়িতে খুনাখুনি হবে, স্বামী স্ত্রী পারিবারিক কলহ আরও বাড়বে, পারিবারিক হিংসা আরও বাড়বে। এটা একটা মারাত্মক ধরনের একটা মদ বা একটা এটা ভীষণভাবে একজন মানুষকে আসক্ত করছে, এটা নেশা বলে আমার মনে হয়। সুতরাং আমি এর কুপ্রভাব আরও বেশি করে পড়ার আগে আমি প্রশাসনের দৃষ্টি নিক্ষেপ করতে চাই, দৃষ্টিতে আনতে চাই, অবিলম্বে এই খেলাটি বন্ধ করা হোক এবং সমাজকে সমাজে একটি শান্তি শৃঙ্খলা বয়ে আসুক, নিয়ে আসুক প্রশাসন, এইটুকু আমার দাবি। আগামী দিনে যদি প্রশাসন ব্যবস্থা নিতে অপারগ হয় বা ব্যবস্থা নিতে না পারেন, তাহলে আমরা মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে পথে নামতে বাধ্য হব, আন্দোলনে সামিল হব, সেই সঙ্গে সঙ্গে বিচার ব্যবস্থার পর শরণাপন্ন হব, যাতে এই অনলাইন জুয়া, অনলাইন বেটিং, অনলাইন লুডো এবং অনলাইন লোটো যাতে বন্ধ করা হয়। আমি আশিস মণ্ডল, বিরোধী দলনেতা, tamluk পঞ্চায়েত সমিতি।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।